গোপালগঞ্জ এক আসনের বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত পদপ্রার্থী মাওলানা আব্দুল হামিদ নির্বাচনী প্রচার প্রসারণায় ব্যস্ত সময় পার করছেন। গতকাল মঙ্গলবার বাইশে এপ্রিল বিকেল চার ঘটিকায় তার নির্বাচনী এলাকা গোপালগঞ্জের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে পথসভা ও আলোচনা র্যালি করেন। কাশিয়ানী থানার মকসুদপুর হয়ে শহরের প্রধান প্রধান সড়কগুলো বিভিন্ন পয়েন্টে জামাতের নেতাকর্মীদের নিয়ে অবস্থান করেন। এ সময় তিনি জনসাধারণের সাথে কুশল বিনিময় করেন এবং হাতে হাত মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান করেন। চাঁদাবাজ ও সন্ত্রাসীদেরকে দমন করতে দেশকে একটি নতুন বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন এবং গোপালগঞ্জ এক আসনসহ সারা দেশের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ জামাত ইসলামে প্রবেশ করার আহ্বান জানান। এ সময় আরও উপস্থিত ছিলেন অধ্যাপক ওহাব মোল্লা, গোপালগঞ্জের আমির ও মুকসুদপুরের সাবেক সভাপতি বাংলাদেশ জামাত ইসলাম। এ সময় তারা দেশে ইসলামী শাসন কায়েমের জন্য সাধারণ মানুষদেরকে ঐক্যবদ্ধ হয়ে জামাত ইসলামে প্রবেশ করার আহ্বান করেন।